হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ কারারক্ষীর ভাইভার সময়সূচি কবে প্রকাশ হতে পারে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমার কমেন্ট বক্সে 3-4 জন কমেন্ট করছে যে ভাই, ভাইভার সময়সূচি কবে প্রকাশ হবে। ওই 3-4 জন ভাইয়ের রিকোয়েস্টে এই ভিডিওটি বানানো। কমেন্টগুলো শো করছি না। আর একটি কথা যে আপনাদের ভাইভাতে কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হয় আপনার যদি জানা না থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের। যাই হোক,
আপনাদের ভাইভার সময়সূচি প্রকাশ হওয়ার সাথে সাথেই তাদের কারা অধিদপ্তরে আপনাদের নোটিশ বোর্ডে তারা তথ্য জানিয়ে দিবে যে আপনাদের কবে কবে ভাইভা হবে এবং আপনাদের ফোনে SMS যাবে যে আপনাদের ভাইভা কবে থেকে অনুষ্ঠিত হবে। এই ভাইভার নোটিশটি 1 থেকে 2 দিনের ভিতরেই আপনাদের এই কারা অধিদপ্তরে ওয়েবসাইটে আপনাদের এই নোটিশটি প্রকাশ করবে। আর এই কারা অধিদপ্তরের সকল তথ্যই এই কারা অধিদপ্তর ওয়েবসাইটে তারা প্রকাশ করে থাকে। আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও নতুন কিছু আপডেট নিয়ে কথা হবে। কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।